আমরা অনেকেই টাকা জমিয়ে রাখি, অনেকে আবার পারি না। আর এই টাকা জমানো নিয়ে প্রায় সব সময় আমরা দুশ্চিন্তায় থাকি। তাহলে উপায়? যদি প্রশ্ন করা হয় আপনি কিভাবে টাকা জমান, ব্যাংকে টাকা রাখেন, তোষক বা বালিশের তলায় টাকা রেখে ইচ্ছে করেই ভুলে যান? অনেকে টাকা লুকিয়ে রাখেন গোপন স্থানে, যেখানে চট করে হাত যায় না। প্রয়োজন পড়লে সেখান থেকে বেরিয়ে আসে টাকা। কিন্তু যার খরচের হাত তার কাছে এসব কোনো ট্রিকই চলে না। হাত সুরসুর করলেই তারা হাতড়ে বেড়ান আলমারির লুকোনো কোণে অথবা ভেঙে ফেলেন পিগি ব্যাংক। তাদের জন্য রইল টাকা জমানোর কিছু দুষ্টু আইডিয়া। এক আধবার সবাই ফুড কোর্টে গিয়েছেন, কার্ড বানিয়ে খাওয়া দাওয়া করেছেন। এরকম 4-5টি ফুড কোর্টের কার্ডে বেশি করে টাকা ভরে রাখুন। তারপর যতটুকু খরচই হোক না কেন ক্যাশ করবেন না, যত্ন করে রেখে দেবেন ওই সব কার্ড। প্রতিবার যখন সেই ফুড কোর্টে যাবেন অন্তত 100 টাকা আরও অ্যাড করে দেবেন। এমন 4-5টি কার্ডে যদি গড়ে 500 টাকা করে থাকে তবে কত টাকা সঞ্চয় হলো বলুন তো? হাতে যখন টাকা থাকবে তখন ছেলেদের এবং মেয়েদের দেওয়া যায় এমন দুটি করে উপহার কিনে রেখে দিন। অফিসে বা পাড়ার বন্ধু বান্ধবরা যখন কোনো নিমন্ত্রণে যাওয়ার কথা বলবেন তখন তাদের বলুন যে আপনার কাছে নতুন কেনা উপহার পড়ে রয়েছে। এক হাতে উপহার তাদের হাতে তুলে দেবেন, অন্য হাতে টাকা নেবেন। অথবা বাড়ির নিমন্ত্রণের জন্য উপহারগুলি সঞ্চয় করে রাখতে পারেন। মাসের শেষে বিয়ে বাড়ি পড়লে যাতে মাথায় হাত দিতে না হয়। চেনাশোনা বিশ্বস্ত কেউ টাকা ধার চাইলে দিয়ে দেবেন, ভুলেও সেই টাকা ফেরত চাইবেন না তাড়াতাড়ি। তারপরে যখন আপনার টাকার দরকার পড়বে তখন টাকা ফেরত চেয়ে তাদের জিনা হারাম করে দেবেন। উদ্বৃত্ত টাকা বিদেশি মুদ্রায় কনভার্ট করে ব্যাংকের লকারে রেখে দিন। ডলারের থেকেও বেশি দামি পাউন্ড, পাউন্ডের দাম প্রায় 100 টাকা। প্রতি মাসে বেতন পেয়ে যদি 500 টাকা করে এখানে সেখানে খরচ না করে 5 পাউন্ড কিনে জমাতে থাকেন তবে বছরে আপনার জমবে 60 পাউন্ড। বিদেশি মুদ্রাগুলির দাম বাড়বে বই কমবে না। যে টাকায় আপনি কিনেছিলেন তার তুলনায় পাউন্ড, ডলার বা ইউরোর দাম যখন অনেকটা বাড়বে তখন আবার সেগুলি ভারতীয় মুদ্রায় বা অন্য টাকায় কনভার্ট করে নিন। এতে সঞ্চয়ও হবে, আবার টাকার ডিমও পারবে। বাড়ির মধ্যে যিনি সবচেয়ে কড়া এবং কৃপণ, মাসের প্রথমে তার হাতে কিছু টাকা তুলে দিন। তিনি সহজে টাকা বার করবেন না, আপনার সত্যি প্রয়োজন পড়লে তবেই দেবেন। আমাদের সাথেই থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।